I love you, I love you, I love you, I love you, I love you. হয়েছে, এবার চোদ্দই ফেব্রুয়ারিতে কাম দিয়ে
A few moments later.
देखा है पहली बार साजन की आंखों में।
I love, I love, I love you, I love.
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে?
জান আমার এটা ছিঁড়ে গেছে, তুমি একটু লাগাই দিও জান। জান মানে পানি কেন তো সান কেন?
A few moments later.
Wow, একটা পাখি বসছে, দেখি তো ওকে পটাইতে পারি কিনা, তাহলে চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে ঘুরতে পারবো। হাই, আমি কি একটু বসতে পারি এখানে? জান, আমাদের রিলেশনের বয়স কত বছর হয়ে গেল, এখন আমাদের ভালোবাসা পূর্ণতা পাবে না।
জান আমি ভাবছি যে কালকে তোমাকে একটা সারপ্রাইজ দিব। কালকে চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে তোমাকে একটা অনেক সুন্দরভাবে সারপ্রাইজ দেবো, আমি তোমার সাথে পালাবো জান।
সত্যি জান?
জি জান, তুমি সকাল জান শোনো শোনো, এত এক্সাইটেড না হয়ে তুমি কালকে সকালে আমার বাসার সামনে আইসে পড়ো, তোমার জন্য বড় একটা সারপ্রাইজ আছে, তুমি দেখো খুশিতে তুমি পাগল হয়ে যাবে।
জান, আমি তো তোমার বাসার সামনে চলে আসছি।
জান তুমি চলে যাও জান।
কেন জান? আজকে না আমাদের পালিয়ে যাওয়ার কথা?
জান জান আমাকে আমার বাবা জোর করে বিয়ে দিয়েছে জান।
না না, এটা হতেই পারে না।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে, যেন কান্না।
জান আমার এটা ছিঁড়ে গেছে, তুমি একটু লাগাই দিও জান। জান মানে ওনলা জান ছিঁড়ে গেছে জান।
ও
ওয়াও জান, ওয়েদারটা কত সুন্দর জান, দেখো কি সুন্দর একটা ঘেরান, কি আবাস।
ও
ওয়াও জান, লুকিং লাইক the জান, পানি তৃষ্ণা লাগে জান, জান আমার পানি তৃষ্ণা, পানি দাও জান।
পানি খাবা তুমি? পানি?
জি জান।
ও আচ্ছা আচ্ছা, আমি পানি নিয়ে আসতেছি, তুমি দাঁড়াও। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা জান, ঘ্রাণ কি ঘ্রাণ, আকাশে বাতাসে ঘ্রাণ জান, আকাশে বাতাসে রয়েছে ঘেরান জান। আমি এখানে বসলাম জান। ওয়াও, এখানে তো সান কেন? আমার তো আমি তো কালো হয়ে যাবো, এখানে তো সান কেন?
A few moments later.
Wow, একটা পাখি বসছে, দেখি তো ওকে পটাইতে পারি কিনা, তাহলে চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে ঘুরতে পারবো। হাই, আমি কি একটু বসতে পারি এখানে?
ଦେଲୁ ନାଇଁ କେଡ଼େ କଥା କରିଦେଲୁ ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି।